তৃণমূল Congress এর পক্ষ থেকে বলা হচ্ছে পরিকাঠামো এই ভেঙে পড়ার অন্যতম কারণ হচ্ছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন। কিন্তু যারা আন্দোলন করছেন তারা কোন পরিস্থিতিতে আন্দোলন করছেন? গতকাল মুখ্যমন্ত্রী বিবৃতি দিলেন যে তিনি প্রয়োজনে পদত্যাগ করতে চান। আমরাও আন্দোলন করছি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিন্তু আমরা জানি উনি দেহত্যাগ করতে পারেন, কিন্তু পদত্যাগ করবেন না। তৃণমূল Congress কে ক্ষমতা থেকে সরিয়ে দিতে হবে। আজকে যে চূড়ান্ত অরাজক অবস্থা তৈরি হয়েছে, জুনিয়র ডাক্তাররা আন্দোলনে যেতে বাধ্য হয়েছে, বিভিন্ন জায়গায় তাদের প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হচ্ছে। নির্বাচিত জনপ্রতিনিধি বিধায়ক যে ভাষায় চিকিৎসকদের আক্রমণ করছেন, যেটা কোনো সুস্থ স্বাভাবিক রাজনৈতিক সমাজের ভাষা নয়। মুখ্যমন্ত্রী সুপার স্পেশালিটি হসপিটালের বাস্তব চিত্র কি মানুষের জানা? ডিস্ট্রিক্ট হসপিটালে কোনো জীবনদায়ী ওষুধ নেই, এমনকি ক্যান্সার পেশেন্টদের পুরো সাইকেল কমপ্লিট করবার মতো মেডিসিন তাদের কাছে নেই। শ্যাডো মানির মধ্যে দিয়ে বিভিন্ন জায়গায় কন্ট্রাক্টরদের কাছ থেকে, সাপ্লায়ারদের কাছ থেকে মেডিসিন নেওয়া হয়েছিল, কিন্তু তারপরে তাদের পেমেন্ট হয়নি। এখন তারা পর্যন্ত সরবরাহ বন্ধ করেছে। সার্বিকভাবে চরম দুর্নীতি, লুট, একটা সীমাহীন লোভ এবং প্রাতিষ্ঠানিক অনুমোদনের মধ্যে দিয়ে আজকে এই বিপর্যয় ঘটে গেছে। একটা Sandeep Ghosh এর পক্ষে কিংবা একজন সুদীপ্ত রায়ের পক্ষে এত বড় একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠা করা সম্ভব ছিল না যদি রাজনৈতিকভাবে তাদের অনুমোদন না থাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে আগামী 5 বছরের মধ্যে সারা দেশব্যাপী 75,000 নতুন মেডিকেল কলেজের সিট যাতে তৈরি হয় তার জন্য তিনি দেখবেন। এটা কমিটমেন্ট। 2022 সালে অগস্ট মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 7টা নতুন জেলা তিনি তৈরি করে দেবেন। প্রতি জেলায় একটা করে মেডিকেল কলেজের যে পরিকল্পনা এবং যে কর্মসূচি আছে, সারা দেশ জুড়ে যে কাজ চলছে, আজকে পশ্চিমবঙ্গে সেই কাজকে ত্বরান্বিত করতে হবে, এটাই আমাদের দাবি। আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং এবং পশ্চিম বর্ধমান, এখানে কোনো মেডিকেল কলেজ নেই। আমরা মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে এই 7টি জেলার শুধুমাত্র আপনার ঘোষণা ছিল, এই 7টি জেলায় যদি নতুন করে আজকে মেডিকেল কলেজে নিয়ে আসা যায়, তাহলে এই ওভারবার্ডেন যে মেডিকেল সিস্টেম আছে, যে হসপিটালে রোগীর চাপ, সেই তুলনায় বেড নেই এবং প্রয়োজনীয় হয়তো সেই সংখ্যক বিশেষজ্ঞ চিকিৎসক নেই। উত্তরবঙ্গের পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে উত্তরবঙ্গে কোনো সরকারি হসপিটালে কার্যত কোনো নিউরোসার্জন নেই। Kolkata থেকে যিনি গিয়েছিলেন নির্বাচনের আগে, তাকে আবার ফেরত আনা হয়েছে। এই পরিস্থিতিতে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া ছাড়া আর অন্য কোনো পথ পশ্চিমবঙ্গের বর্তমান সরকারের কাছে নেই। কল্যাণীতে এইমস তৈরি হয়েছে, এখনো পর্যন্ত সেই এইমস পুরোপুরি কার্যকর হয়নি। এখানকার রাজ্য সরকার আবার চিকিৎসকদের সবসময় এনওসি দেন না, মানে এক প্রকার এটাও এক ধরনের অসহযোগিতা। এবং আমরা বারবার বলেছি, উত্তরবঙ্গের মানুষ যারা একটা টোপোগ্রাফিক্যালি ডিসঅ্যাডভান্টেজিয়াস পজিশনের মধ্যে আছে, শুধু একটু চিকিৎসা পাওয়ার জন্য কাউকে 200 কিলোমিটারের মতো ট্রাভেল করতে হয়, এবং সে ধরনের কোনো উন্নত চিকিৎসার পরিষেবা কার্যত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় নেই। শুধুমাত্র ইগো পলিটিক্সের কারণে অনেক দূর এগিয়েই আজকের রায়গঞ্জের এইমস বন্ধ হয়ে গিয়েছে। এটা আমরা লোকসভা এবং রাজ্যসভায় প্রশ্ন তুলেছি। আমাদের যিনি রায়গঞ্জের বিধায়ক আছেন, সাংসদ আছেন, তিনি রাজ্যের কেন্দ্রের স্বাস্থ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন। আমি রাজ্যসভায় প্রশ্ন করেছি যে এটাই, তার উত্তরে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল জানিয়েছেন যে উত্তরবঙ্গে এইমস তৈরির পরিকল্পনা এখনো পর্যন্ত বাতিল হয়ে যায়নি। যদি রাজ্য সরকার অনুমোদন দেয় বা রাজ্য সরকার যদি সহযোগিতা করে, ভারত সরকার উত্তরবঙ্গে আরেকটি এইমস, বিশেষ করে রায়গঞ্জে এইমস তৈরি করবার জন্য তৈরি আছে। শিক্ষক ছাত্ররা আন্দোলন করছেন, সবাই পথে নেমেছেন, সমাজের ভিন্ন ভিন্ন স্তরের মানুষ রাজনৈতিক দলমত নির্বিশেষে রাস্তায় নেমে আন্দোলন করছে। কিছু অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি তারা এর মধ্যে প্রাসঙ্গিক হয়ে উঠবার চেষ্টা করছে, যাদের পশ্চিমবঙ্গের মানুষ 34 বছরে গ্রহণ করেছিল, পরীক্ষা করেছিল এবং যাদের পরিত্যক্ত করে দিয়েছে, তারাও এর মধ্যে ঢুকে পড়েছে। আন্দোলন চলুক, প্রত্যেকটি প্রতিবাদ, প্রত্যেকটি আন্দোলনের সঙ্গে আমরা সহমত প্রকাশ করছি। বিরোধী রাজনৈতিক দলেরা স্বাভাবিকভাবেই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, না করাটাই অস্বাভাবিক। কিন্তু একটা অরাজনৈতিক আন্দোলনের মধ্যে ঢুকে পড়া, সেই অরাজনৈতিক আন্দোলনের ছত্রছায়ায় থেকে একটা পার্টি অফিসে এসে দলীয় সিম্বল এঁকে দেওয়া, এটা কোন ধরনের সৌজন্য, রাজনৈতিক সৌজন্যের মধ্যে পড়ে? এত নিম্ন রুচির রাজনীতি, এবং পরিকল্পিতভাবে স্বতঃস্ফূর্ত জুনিয়র ডক্টরসদের যে গণপ্রতিরোধ, তার মধ্যে কিছু মানুষ ঢুকে কেউ কেউ আজাদি স্লোগান দিচ্ছে, যেন মনে হচ্ছে এটা ইউনিভার্সিটির ক্যাম্পাসে সেই ভারত তেরি টুকরে হঙ্গে সেই লোকজন ঢুকে পড়েছে। কিছু মানুষ যারা বিভিন্ন বুথে নির্বাচনে পরাজিত হয়েছে, পঞ্চায়েতে প্রার্থী দিতে পারছে না, যারা বোমা গুলি এসব শব্দ নাকি আগে কোনোদিন শুনেইনি সিপিআইএম, বুথ দখল, অন্য রাজনৈতিক দলের পার্টি অফিস দখল, পতাকা পোড়ানো, খুন, ধর্ষণ, বিরোধী রাজনৈতিক দলের উপরে আক্রমণ, মিটিং মিছিল করতে গেলে তার উপরে বোমা বর্ষণ, সিপিএম এগুলো কত শোনেইনি। এই প্রথম তারা জানতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। কিন্তু মানুষকে এতটা স্মৃতিশক্তিহীন মনে করার কোনো কারণ নেই। পশ্চিমবঙ্গের মানুষকে এতটা রাজনৈতিক অচেতন মনে করার কোনো কারণ নেই। তাদের সেটিং তত্ত্বকে মানুষ প্রত্যাখ্যান করে 2021 সালের বিধানসভা নির্বাচনে বাইনারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে যদি হারাতে কেউ পারে, সে হারাতে পারবে BJP. শুধু 2021-এর বিধানসভা নির্বাচন নয়, 2021-এর পরে যে উপনির্বাচন হয়েছে সর্বশেষ লোকসভা নির্বাচনের আগে ধূপগুড়িতে, সেই ধূপগুড়িতেও মানুষ একই বাইনারি, একই মেরুকরণ পশ্চিমবঙ্গের মানুষ এস্টাবলিশ করে দিয়েছে এবং তার মধ্যে রাজনীতি চলছে। আসলে BJP অফিসের দেওয়ালে কাস্তে হাতুড়ি তারা এঁকে দেওয়া বা BJP র কোন নেতাকে দেখলে গো ব্যাক স্লোগান দেওয়া, হঠাৎ উন্নাও হাথরাসের ঘটনা তুলে আনার কারণ কি? কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিচ্ছেন, আমরা BJP র বিরোধিতা করছি, আমরা আছি, আমাদের মিছিলে আমাদের ব্যারিকেডের ওপরে আনপ্রভোক যেন টিয়ার গ্যাস শেলিং না হয়, যেন ওয়াটার ক্যানন না চলে, যেন ওখানে লাঠি চার্জ না হয়। প্রমোদ দাশগুপ্তের পার্টি, হরেকৃষ্ণ কোঙারের পার্টি, মুজফ্ফর পার্টি অনেকদিন আগেই তারা ফিশ ফ্রাই এর মধ্যে দিয়ে আত্মসমর্পণ করে এসেছে। বিভিন্ন জায়গায় তৃণমূল Congress এর লোকজন লোকসভা নির্বাচনে তাদের হয়ে ফ্লেক্স লাগিয়েছে, হোর্ডিং লাগিয়েছে, কার্যত নো ভোট টু BJP তে অংশগ্রহণ করে বুক চিতিয়ে বিভিন্ন জায়গায় ভোট কেটে পশ্চিমবঙ্গের তৃণমূলের কে ক্ষমতায় রেখে দেওয়ার জন্য যে কাজ আগে অতীতে Congress সিপিআইএম এর জন্য করেছে, এখন বামেরা তৃণমূল Congress এর জন্য করছে। পশ্চিমবঙ্গে ইডি সিবিআই এর গতিকে ত্বরান্বিত করতে হবে।
পশ্চিমবঙ্গে বিকাশ ভট্টাচার্য আজকে চাকরি চুরির বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, তিনি অসহায় প্রতারিতদের পাশে দাঁড়িয়েছেন, কিন্তু তার দল, তাদের যে রাজনীতি, দিল্লিতে গিয়ে আবার বলছেন ইডি সিবিআই এর প্রতিহিংসা পরায়ণ এই মনোভাবের জন্য আমরা এখানে একসঙ্গে ওয়াকআউট করছি তৃণমূলের সঙ্গে। এই রাজনীতির সুস্পষ্ট প্রতিফলন হচ্ছে বিভিন্ন জায়গায় জুনিয়র ডক্টরসদের আন্দোলন। আমরা এই আন্দোলনের প্রতি আমাদের সলিডারিটি এক্সপ্রেস করেছি, আমরা এর সহযোগিতা করছি, সাধ্যমতো যেখানে যারা যেভাবে পারছেন আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। কিন্তু দুর্ভাগ্য এটাই যে তাদের এই আন্দোলনের মধ্যে এমন কিছু মানুষ ঢুকে পড়ছেন যারা সার্বিকভাবে এই আন্দোলনকে একটা রাজনীতির রং দিচ্ছেন এবং পরোক্ষভাবে এই আন্দোলনকে কালিমালিপ্ত করছেন। জুনিয়র ডাক্তাররা কিভাবে কখন কোথায় আন্দোলন করবেন, তাদের আন্দোলনের রূপরেখা তারা তৈরি করবেন, তাদের স্লোগান তারা তৈরি করবেন, তারা কিভাবে মানুষের কাছে যাবেন, মানুষকে বোঝাবেন সেটা তাদের বিষয়। তারা রাজ্য সরকারের বিরুদ্ধে কত দূর লড়াই করবেন সেটা সম্পূর্ণ তাদের ঠিক করার বিষয়, তাদের স্বতন্ত্রভাবে সেই করার অধিকার আছে, তারা সেটা করছেন। তারা রাষ্ট্রপতির কাছে চিঠি লিখেছেন সার্বিক কারণ তারা কোনো মানবিক মুখের সন্ধান পাননি। গতকাল সরকারের পক্ষ থেকে অদ্ভুত ধরনের যুক্তি দেওয়া হলো যে সুপ্রিম কোর্টে বিচার চলছে, সুপ্রিম কোর্ট লাইভ স্ট্রিমিং করছে, বলছে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো মিটিং এর লাইভ স্ট্রিমিং সম্ভব নয়। পথ কে দেখিয়েছেন? পথ তো দেখিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকের নামে সরকারি খরচায় কার্যত প্রতি মাসে একটা করে রাজনৈতিক সভা করে, সরকারের খরচায় ভাড়া করে লোক নিয়ে আসা হয় গাড়ি ভাড়া দিয়ে। সেখানে রাজ্যের চিফ সেক্রেটারি ডিআইজি কে বসিয়ে রেখে কখনো তিনি জেলা শাসককে ভৎসনা করেন, কখনো এসপি সমালোচনা করেন, কখনো নিজের দলের সাংসদ বিধায়কদের শাসন করেন, কখনো কাউকে বোমাবাজ বলে চিহ্নিত করে দেন এবং তারপরে তাকেই আবার নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়ে বিধানসভায় নিয়ে আসেন। এটা তো প্রকাশ্যে চলেছে মানুষের টাকায়। রাজ্য সরকার টাকা খরচা করে প্রকাশ্যে বলেছে, মুখ্যমন্ত্রীর বিবৃতি, আমাদের নয়, যে আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই, আমাদের কাছে লুকোনো কিছু নেই, আমাদের কাছে সবটাই খোলা খাতা, সাদা কাগজের মতো সবকিছু পরিষ্কার। তাহলে যিনি প্রতিনিয়ত প্রকাশ্যে দাঁড়িয়ে প্রশাসনিক সভা করেন, বিরোধীদের বাদ দিয়ে অবশ্যই, যিনি প্রকাশ্যে একজন জেলা শাসককে সকলের সামনে তার কার্যক্ষমতা নিয়ে প্রশ্ন তোলেন এবং সেটা সারা দেশের মানুষ দেখেন, তিনি আজকে হঠাৎ কি কারণে রাজি হলেন না? যখন একটা চূড়ান্ত বিপর্যয় নেমে এসেছে, যখন আন্দোলন একটা চরম পর্যায়ে পৌঁছে গেছে, এমনকি রাজ্যের যে 93,000 ডাক্তার আছেন সেই সিনিয়র ডক্টরসরাও বলছেন যে কোন স্ট্রিনজেন্ট অ্যাকশন যদি জুনিয়রদের বিরুদ্ধে নেওয়া হয় আমরাও কিন্তু বন্ধ করে দেবো, কর্মবিরতিতে চলে যাব, পেন ডাউন করে দেবো। এই পরিস্থিতি, এই সম্পূর্ণ একটা অবরুদ্ধ হয়ে যাওয়া মানুষের স্বাস্থ্য ব্যবস্থা, এটার জন্য দায়ী কে? দায়ী তো এই রাজ্য সরকার। আর সেই রাজ্য সরকারকে ঘুরপথে আন্দোলন, সেই রাজ্য সরকারকে সমর্থন করছে এখানকার সিপিআইএম। মুখে বিবৃতি দিচ্ছেন আর দিল্লি গিয়ে একসঙ্গে পার্লামেন্ট থেকে ওয়াকআউট করছে। দিল্লিতে জোটের কথা বলে ইডি সিবিআই এর প্রতিহিংসার রাজনীতি করছে বলে দুজনে একসঙ্গে মিছিল করছে। এই অবস্থা বেরিয়ে আসতে হবে। আমরা আবার বলছি, জুনিয়র ডাক্তারদের প্রতি আমরা আমাদের সলিডারিটি, আমাদের সহযোগিতা, আমাদের সহমর্মিতা যেখানে আমরা যেভাবে পারছি, যারাই এই আন্দোলনে আছেন, কোনো আন্দোলনকে আমরা রং লাগাতে চাই না। আমাদের কর্মীরা, সমর্থকরা সবকটা আন্দোলনের মধ্যে থাকছে, কিন্তু কোনো জায়গায় তারা BJP র স্লোগান দেয়নি, কঠোরভাবে সেটাকে নিয়ন্ত্রণ করে দেওয়া হয়েছে। আমরা আলাদাভাবে আমাদের মতো করে আন্দোলন করেছি, আমাদের ধর্ণা মঞ্চ চলছে, প্রতিটি আমাদের ধর্ণা মঞ্চ বলছে। এটাও ঠিক যে 16 তারিখের পরে আমরা আবার আন্দোলনে থাকবো, দুর্গা পুজোতে থাকবো, লক্ষ্মী পুজোতে থাকবো, কালী পুজোতে থাকবো, ভাইফোঁটায় থাকবো। আমরা পুজো প্যান্ডেলের বাইরে বুক স্টল যেরকম আমরা হয় সেখানে থাকবো, আমরা আমাদের মতো করে প্রতিবাদ করব। কিন্তু যেভাবে আন্দোলনকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, কার্যত কয়েকটি সংগঠনের দ্বারা, যাদের ভারতবর্ষের মানুষ যাদের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, যাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, যারা নির্বাচনে দাঁড়াবার মতো সাহস রাখে না, নির্বাচনকে ফেস করতে পারে না, বিভিন্ন জায়গায় নিরস্ত্র নিরপরাধ মানুষকে খুন করে, হত্যার রাজনীতি, রেললাইন ওড়ানোর রাজনীতি, তারা এখন এর মধ্যে ঢুকেছে। এর থেকে সতর্ক হতে হবে। আর সিপিএম অপ্রাসঙ্গিক বাংলার মানুষ করে দিয়েছেন, তারা BJP পার্টি অফিসের দেওয়ালে কাস্তে হাতুড়ি তারা এঁকে মানুষের চোখের তারার সঙ্গে তাদের এই তারাটাকে মিলিয়ে দিতে পারবেন না। সিপিএম যে যত চেষ্টাই করুক না কেন, এই পোলারাইজেশন ভাঙবার ক্ষমতা সিপিআইএম এর নেই।
আজকে কুণাল ঘোষ একটি টুইট করেছেন,
আবার কুণাল ঘোষ, হ্যাঁ কি বলে আমি জানি না।
ওই বলে দিয়েছেন যে কুণাল ঘোষ একটা টুইট করেছেন, যেই টুইটে তিনি BJP অফিসে, সল্টলেকের এই BJP অফিসের ছবি, একটা ছবি, এই ছবিটা দিয়ে একটা ভিডিও দিয়েছেন।
না কি হচ্ছে ছবিতে?
BJP অফিসের ভিতর কিছু আন্দোলনরত ডাক্তার বসে আছেন বলে ওনার দাবি, এবং উনি বলেছেন যে যদি এটা ভুল হয়, রটনা হয় তাহলে ভুল, যদি ঠিক হয় তাহলে কেন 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 কিসের দরকার?
হ্যাঁ আছেন তো।
যদি এই ভিডিওটা যে BJP অফিসের মধ্যে আন্দোলনরত ডাক্তাররা এসে বসে আছেন, তাহলে উনি বলেছেন যে এরা কারা, যদি এটা ভুল হয় তাহলে এটা রটনা, তাহলে চলছে,
BJP র রাজনীতি একটা মানবিক মুখের রাজনীতি।
আর যদি
যারা এখানে আন্দোলন করছেন ওনার কাছে BJP কৈফিয়ত দেওয়ার জন্য এতটা দুর্দিন BJP র আসে। যদি কারোর ওয়াশরুম ব্যবহার করার কোনো প্রয়োজন হয়, যদি কোনো মহিলার কোনো শৌচাগারে যাবার প্রয়োজন হয়, তারা আসবে। এটা তৃণমূল নয়, তৃণমূলের পুলিশ নয় যে 8 বছরের 8 মাসের বাচ্চাকে কোলে নিয়ে তার চাকরি চুরির আন্দোলনে বসে আছে, যার জীবন থেকে 8টা বছর লুট করে নিয়েছে, তাদের উপরের ইলেকট্রিক্যাল লাইন কেটে দেবো, তাদের সামনে অন্য কোনো পাবলিক টয়লেট থাকলে সেটা তালা লাগিয়ে দেবো পুলিশকে দিয়ে, পানীয় জল দেবো না। এটা কোনো সভ্য সমাজে হয় না, যেটা তৃণমূল করে। আমাদের অফিসে আন্দোলন করতে এসে যদি কারোর জল খাবার প্রয়োজন হয়, সিপিআইএম এরও যদি হয়, সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করে, শুধু ভারতবর্ষকে টুকরো করতে চায় না, এই বাদ দিয়ে যারা রাজনীতি করে তাদের এই অফিসের প্রয়োজনে অসুস্থ হলে, তাদের জল তৃষ্ণা পেলে, শৌচাগারের প্রয়োজন হলে অফিসের দরজা সারা রাত তাদের জন্য খোলা আছে। যদি কোনোদিন এরকম দিন কুণাল ঘোষের আছে, তার জন্য খোলা আছে।
আচ্ছা, আজকে আবার তৃণমূল Congress এর পক্ষ থেকে কটাক্ষ এসেছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ডাক্তারদের খুনি বলে কটাক্ষ করলেন।
কে?
আন্দোলনরত ডাক্তারদের খুনি বলে কটাক্ষ করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
উনি প্রতিভাবান মানুষ, ওনার সম্পর্কে বেশি কিছু বলা যাবে না। ওনার মধ্যে একটি বীর রসের আধিক্য আছে এবং তার সঙ্গে একটা সহজাত প্রতিভা আছে। ওনার উপমা উনি, ফলে ওনাকে নিয়ে বেশি কিছু বলা যাবে না।